আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 24 ব্যাচ, তোমরা যারা সেকেন্ড টাইম পরীক্ষা দিবা, ফার্স্ট টাইম কোথাও চান্স পাও নাই বা মোটামুটি একটাতে আসছে, সেকেন্ড টাইম আবার দিবা। তো 24 ব্যাচের স্পেশালি অনেকেই কিন্তু আসলে এই যে সেকেন্ড টাইম করার সময় অনেক বেশি তিক্ততা বা বুলিংয়ের শিকার হইতে হয়, এবং এগুলা আশেপাশের মানুষদের থেকে, একদম নিকটস্থ আশেপাশের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব থেকেই কিন্তু এইগুলার বেশি শিকার হইতে হয়। অনেকেই আবার সাপোর্টিভ থাকে, কিন্তু মেজরিটির ক্ষেত্রে এই জিনিসগুলা, আরে ফার্স্ট টাইমে চান্স পাইলি না, সেকেন্ড টাইম আরও পাবি না, আরে সেকেন্ড টাইম করা মানে হুদায় এক বছর নষ্ট করতেছিস, একটা বছর নষ্ট করবি, আরে জাতীয়তে ভর্তি হয়ে যা, প্রাইভেটে ভর্তি হয়ে যা, সেকেন্ড টাইম করে কি করবি, সেকেন্ড টাইম তোরে দিয়ে কিছু হবে না, ফার্স্ট টাইমেই হইলো না, সেকেন্ড টাইমে কি তোর হবে? এই যে নানান ধরনের কথাবার্তা, নানান ধরনের কথাবার্তা, ঠিক আছে? পড়াশোনা করস নাই চান্স কেমনে পাবি, পড়াশোনা করলে এই যে আমাদের দেখ পড়াশোনা করছি চান্স পাবি, পাইয়ে গেছি, মানে এরকম কথাবার্তা কিন্তু তোমাকে শুনতে হবে, যেটা আসলে রক্ত গরম হয়ে যাবে শরীরে। আমি জাস্ট তোমাকে এই বিষয়ে একটা গাইডলাইন দিতেছি, নিজের এনার্জি ধরে রাখার জন্য, নিজেকে ঠিক রাখার জন্য, একদম নিজের পথে স্টেবল রাখার জন্য। হ্যাঁ, তুমি সেকেন্ড টাইমার, তুমি জাস্ট মনে করবা যে ফার্স্ট টাইমের অ্যাডমিশনটা শুরু হয়েছে, এটা এখনো শেষ হয় না, এটা চলতেছে, মাঝখানে 6টা মাস গ্যাপ, মাঝখানে 6টা মাস কোনো দুর্যোগ আছে বা কোনো কারণে ধরো 6 মাসের মধ্যে আর কোনো অ্যাডমিশন টেস্ট নাই, এরকম হইতো না যে গুচ্ছের পরীক্ষাটা 6 মাস পরে ধরো অক্টোবরে দিয়ে দিছে, এরকম হইতে পারতো না। ধরো গতবার যেরকম কৃষির পরীক্ষা অনেক দেরিতে হয়েছে, ধরে রাখবা যে তোমার অ্যাডমিশন টেস্টের শুরু হয়েছে, কিন্তু এটার মাঝখানে আরও 6টা মাস গ্যাপ, নভেম্বর ডিসেম্বর থেকে আবার অ্যাডমিশনটা শুরু হবে, এইটাই কন্টিনিউয়াস প্রসেস এবং তুমি অ্যাডমিশনই দিতেছো, তুমি এখনো অ্যাডমিশন টেস্ট ক্যান্ডিডেট, এখনো চান্স পাও নাই, সামনের গোলাতে ভালো একটা টপ ক্লাস সাবজেক্টে চান্স পাবা। জাস্ট এইটুকু মনে রাখো যে অ্যাডমিশন শুরু হয়েছে, মাঝখানে কয়েকটা 6টা মাস তোমার পরীক্ষা নাই, এরপরে আবার পরীক্ষা শুরু হবে। জাস্ট এইটুকু ধরে প্রিপারেশন নাও, কানটা বন্ধ করে দাও। এখন তোমার কোনো প্রকার তিক্ততা দেখার টাইম নাই, কোনো এই কথাবার্তা কোনো শোনার কোনো টাইমই নাই, ঠিক আছে? হ্যাঁ, তুমি সেকেন্ড টাইমার, তুমি 6 মাস পিছিয়ে গেলা, 6 মাস লস খাইলা, এটার ব্যাকআপটা দিবা কিভাবে? ওই যে টপ ক্লাস সাবজেক্ট, ধরো ফার্স্ট টাইমে তোমার যেই বন্ধুটা হচ্ছে ধরো একটা মোটামুটি সাবজেক্টে পড়তেছো, তোমাকে বুলিং করতেছে, ওই বন্ধুকে দেখাই দেবা, এই যে দেখ আমি জাহাঙ্গীরনগর আইআইটি সিএসসিতে চান্স পেয়েছি, সে আফসোস করবে যে না সে আসলেই পারছে, মানে সে তখন বুঝতে পারবে, টের পাবে। আমি ফার্স্টের জাহাঙ্গীরনগর মেডিকেল এগুলাতে যদি চান্স হয়ে যায়, সেকেন্ড টাইম হইলেই কি দেখবা যে কোনো প্রকার মানে তোমার আফসোস থাকবে না যে আমার ফার্স্ট টাইমে চান্স হয় নাই। তাইলে কি করতে হবে? হ্যাঁ, তুমি সেকেন্ড টাইমার এটা মনে মনে যে ভাই আমি 6 মাস লস খাইছি, তার মানে আমার এটার ব্যাকআপ দিতে হবে টপ ক্লাস রেজাল্ট দিয়ে, একদম ফার্স্ট ক্লাস রেজাল্ট, যেই রেজাল্ট পাইলে আমার আর আফসোস থাকবে না। ধরো সেকেন্ড টাইমে আবার মোটামুটি একটা সাবজেক্ট আসলো, তাহলে ঝামেলা না, তাহলে তোমাকে ওই রকম ডেডিকেশন থাকতে হবে। তবে মাথায় রাখবা অ্যাডমিশন শুরু হয়েছে, মাঝখানে 6টা মাস গ্যাপ, এরপরে আবার অ্যাডমিশন বাকিগুলো আছে শেষ করব, আমার অ্যাডমিশন এখনো শেষ হয় নাই, হয়তো অনেকের শেষ হয়ে গেছে বাট আমারটা এখনো চলতেছে, আমার 6 মাস গ্যাপ, 6 মাসের পরে আবার পরীক্ষা আছে। এইটা মনে করবা কিনা এবং ডেডিকেটেড ভাবে পড়বা কিনা, টপ করার জন্য পড়বা কিনা কমেন্ট করবা।
ভাই আমি টপ করব, টপ করে দেখায় দিব যে আমি পারছি। এবং টপ যখন করবা কিছু সিনারিও তৈরি হবে, এটাও আমি একটু বলে দেই। তখন ওই যে বন্ধু বান্ধব, ওই যে ফ্রেন্ড সার্কেল যারা ফার্স্ট টাইমে তোমাকে বুলিং করলো যে এই তুই সেকেন্ড টাইমেও পাবি না, ওরাই স্ট্যাটাস দিবে তোমার ছবি শেয়ার করে, আরে আমার বন্ধু, আরে জানতাম তুই বন্ধু পারবি, আরে জানতাম তুই পারবি, তোরে দিয়ে হবে, দেখতে হবে না বন্ধু টাকার, দেখতে হবে না ভাই টাকার, দেখতে হবে না বোন টাকার, আরে জানতাম তো তুই অনেক ভালো করবি, ফার্স্ট টাইমে হয় নাই তাই কইছে, সেকেন্ড টাইম একটা ভালো রেজাল্ট করছস। তখন সবাই ক্রেডিট নেওয়ার জন্য রেডি থাকবে। বাস্তবতা এটাই। এই সিনারিওগুলো ফেস করবা, যারা সেকেন্ড টাইম ছিল জিজ্ঞেস করো, আরে জানতাম তো এ তো আমাদের রিলেটিভ, ও তো ভালো পড়াশোনা, আরে ও তো ট্যালেন্ট, ও তো এইচএসসি ইন্টারমিডিয়েট অনেক ভালো রেজাল্ট করছে, সেকেন্ড টাইমে ভালো করবে, ফার্স্ট টাইমে হয়তো কোনো কারণে একটু সমস্যা হয়েছিল, কিন্তু সেকেন্ড টাইমে যে ও পাবে এটা আমরা বুঝতাম, এটা আমরা বুঝছি বা এটা আমরা জানতাম। এই সিনারিওগুলো তখন সবাই ক্রেডিট নেওয়ার জন্য রেডি। তোমার ছবি শেয়ার করে পোস্ট দিবে, এই করবে, তোমার রেজাল্ট শেয়ার দিবে, কমেন্ট করবে, আরে কনগ্রাচুলেশনস। কিন্তু যখন তোমার খারাপ টাইম গেছে, এরা তোমাকে বাস দেওয়ার জন্য তোমাকে আরো তিক্ততা দেখায়, তোমারে আরো হচ্ছে যত প্রকার নেগেটিভিটি তোমার মধ্যে ঢুকায় দেওয়া যায়, যাতে তুমি আসলে তোমার পথে অবিচল না থাকতে পারো, তুমি যাতে আবার মানসিকভাবে ভাঙা পড়ো, এইটাই তাদের কাজ। কিন্তু যখন সাকসেসটা পেয়ে যাবা, যখন রেজাল্টটা পেয়ে যাবা, তখন দেখবা এই জিনিসগুলো বন্ধ হয়ে যাবে। নিজের লাইফ জাস্ট জবাবটা নিজের রেজাল্ট দিয়ে দিতে হবে, স্লেপ, নিজের রেজাল্ট নিজের জবাব। আমি তাচ্ছিল্যের জবাবগুলো হবে, আমি বলছি ফলাফল দিয়ে। এই কথাটা মানে মাথার মধ্যে ঢুকায় নাও যে ভাই আমার দুইটা সিনারিও এরকম হবে, আমি তিক্ততা হজম করব, আমি জাস্ট মনে করবো আমার অ্যাডমিশন টেস্ট এখনও চলতেছে, মাঝখানে 6 মাস গ্যাপ, 6 মাসের পরে আবার শুরু হবে। হ্যাঁ আমি সেকেন্ড টাইমার যেহেতু 6 মাস পিছিয়ে গেলাম, আমি এই 6 মাস পরের যেই পরীক্ষাটা হবে, জাহাঙ্গীরনগর হোক, মেডিকেল হোক, বিইউপি হোক, আমি একদম ফার্স্ট, সেকেন্ড, থার্ড। দেখবা যে জাহাঙ্গীরনগর ফার্স্ট হয়ে গেলে তোমার ছবি বিভিন্ন জায়গায় শেয়ার হবে, তোমার আফসোস থাকবে। তুমি যখন জাহাঙ্গীরনগর আইআইটি সিএসসি, সাস্টের CSC, Jahangirnagar pharmacy, biochemistry, microbiology, BUP CSC, এগুলো যখন পেয়ে যাবা, মেডিকেলে একটা ভালো মেডিকেলে চান্স পেয়ে যাবা, তখন কিন্তু তোমার এই ফার্স্ট টাইমে কোথাও হয় নাই এটার আফসোসটা থাকবে না, এটা মিলিয়ে নিও। কিন্তু ওই টপ রেজাল্টটা আনার জন্য ডেডিকেটেড থাকতে হবে। আর আমাদের এখানে কিন্তু সেকেন্ড টাইমের একটা বড় কমিউনিটি, স্পেশালি আমরা সেকেন্ড টাইমার নিয়ে কাজ করি বা হোঁচট খাওয়া শিক্ষার্থী নিয়ে কাজ করি। এখানে কিন্তু দেখবা যে মোটামুটি 5 থেকে 6 হাজার শিক্ষার্থী হয়ে যাবে আমাদের সেকেন্ড টাইম ব্যাচে, অলরেডি 4000 ক্রস করে গেছে। তার মানে এই যে একটা কমিউনিটি, এখানে কিন্তু তোমার মতো আরও 4-5 হাজার স্টুডেন্ট যারা কোথাও চান্স পায় নাই বা মোটামুটি একটা পাইছে, আবার ভালোর জন্য ট্রাই করতেছে, তোমার সেম মেন্টালিটির স্টুডেন্টরা কিন্তু এখানে একটা ভালো কমিউনিটি পাবা, একটা মেন্টাল সাপোর্ট পাবা, একটা হচ্ছে তুমি আসলে কিভাবে কি করবা, এরাও যা ভুক্তভোগী তুমিও সেম ভুক্তভোগী। বিপদ যখন হয় একার, তোমার একার বিপদ, আর কারোরই কোনো বিপদ নাই, ওই সেম বিপদটা আর কারোর নাই, তাহলে কিন্তু সিচুয়েশন তোমার কাছে আরো একটু কষ্ট লাগে। কিন্তু যখন দেখবা আমি যেই বিপদটা ফেস করছি এটা আরো 100 জনের আছে, 100 জন এই সেম সিচুয়েশন ফেস করতেছে একই কমিউনিটিতে, তখন কিন্তু একটা সাহস কাজ করবে না, ওরাও আছে আমার সাথে, একই জিনিস আমরা হচ্ছে একসাথে হচ্ছে মোকাবেলা করবো ইনশাল্লাহ। এই জিনিসটা কিন্তু তোমাদের হচ্ছে একটা ভালো সাপোর্ট কাজ করবে। যদি চাও ফিজিক্স হান্টার্সে যুক্ত হইতে, একদম ঈদের পরে থেকে একদম জুলাই মাসের মধ্যেই আমরা হচ্ছে একটা ধুমধাম প্রিপারেশন নিব। এরপর অগাস্টের ফার্স্ট উইকে শেষ করে অগাস্ট মোটামুটি হচ্ছে 20 তারিখের মধ্যে একটা 10 ডেজ রিভিশন করে ফেলবো।
যুক্ত হইতে চাইলে prottaborton 4-এ যুক্ত হয়ে যাও। যদি কেউ চাও শুধু এক্সাম দিবা, এই এক্সাম দেওয়ারও সুযোগ আছে। আর যদি যুক্ত নাও হও, যতটুকু গাইডলাইন দিছি মাথায় রাখো, ইনশাআল্লাহ তোমার সকল তিক্ততার জবাব তুমি নিজের রেজাল্ট দিয়ে দেখায় দিবা, যাতে ওই মানুষটাই তোমাকে নিয়ে গর্ব করে, তোমার পোস্ট শেয়ার করে, তোমাকে নিয়ে নিজে পোস্ট দেয় যে না আমি জানতাম সে পারবে, হ্যাঁ আমার গর্ব হয় এই বন্ধুকে নিয়ে, এরকম পোস্ট যাতে ওই যে এখন তিক্ততা ছড়াচ্ছে সেই যাতে এরকম পোস্ট দেয়, এইটা তোমার দায়িত্ব তাকে দেখায় দেওয়া। আল্লাহ হাফেজ।